একটা বলেছে, দুটোর কোনোটিই কিন্তু অফেন্সিভ ওয়ার্ড নয়, যে যার জায়গা থেকে welcome বার্তা যেটা বলা হয় সেটাই দিয়েছে। তো সেখানে যদি বাড়িতে ঢুকে দেড়শো দুশো জন মিলে মারধর করে এবং যেটুকুনি শুনলাম ভদ্রলোকের ভদ্রলোককে তো মারধর করেছে, কি গায়ে চিহ্ন সেগুলো দেখলেন, এবং তার স্ত্রীর গায়েও হাত দেওয়া হয়েছে, একজন নারীর গায়েও হাত দেওয়া হয়েছে, এবং যারা হাত দিয়েছেন তারা কিন্তু সকলেই পুরুষ। শুধু তাই নয়, ভদ্রলোকের দুজন নাবালক শিশু রয়েছে, তাদেরকেও নাকি মারধর করা হয়। এবং সবথেকে মারাত্মক যেটা ভদ্রলোকের স্ত্রী অভিযোগ করলেন যে বলা হয়েছে এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ, যদি প্রাণে বাঁচতে চাস সেখান থেকে বাড়িঘর ছেড়ে স্বামীকে নিয়ে চলে যা। মানে সত্যিই আমরা কোনো গণতান্ত্রিক দেশে বাস করছি? পশ্চিমবঙ্গেই রয়েছি তো, না এটা কোনো তালিবানি রাজ চলছে? এবং এই ধরনের সেন্সিটিভ খবর যেটা ভদ্রলোক ভিডিওতে বললেন যে তিনি পুলিশের সঙ্গে প্রাথমিকভাবে যোগাযোগ করেছেন, সেরকম কোনো রেসপন্স।